আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমি আপনাদের কাছে এমন একটা আমলের কথা বলবো, যে আমলটা যদি আপনি করেন, আল্লাহ তাআলা আপনাকে অনেক মাল দৌলত দান করবেন এবং বরকতওয়ালা মাল দৌলত দিবেন। মালের মধ্যে অনেক বরকত হবে। তো এই আমলটা আপনাকে প্রতিদিন ফজরের নামাজ পর 70 বার করে পড়তে হবে। তো সে আমলটা কি না, কোরআনে পাকের একটি আয়াত, সে আয়াতটা আপনি জেনে নেন। আল্লাহু লাতীফুম বিইবাদিহি ওয়া ইয়ারযুকু মান ইয়াশাউ হুয়াল কাবিয়ুল আজিজ। আমি আয়াতটা স্ক্রিনের ওপর লিখে দেবো, আপনারা মুখস্থ করে নেবেন এবং যথারীতি আমল করবেন। আর যদি আমল করেন, আল্লাহ তাআলা আপনাদের রুজি রোজগারের মধ্যে অনেক বরকত দিবেন। আর বন্ধুরা, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভালো লাগলে একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন, আর অপরকে দেখার জন্য শেয়ার করে দিবেন।